হাই বন্ধু, তোমরা কেমন আছো?
মাছি
মা বাবা কামড় দেবো, কামড় দেবে তো।
তোমরা সবাই ভালো আছো? লাইক কমেন্ট করে জানাবে।
বলো তো ওই পুঁতি বলো নাই
আজকে বৃষ্টি হয়েছে, খুব একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
চলেছি ওই পুঁতি
চলে গেছে
অনেক দিন পর বৃষ্টি হলো,
হাই ওই পুঁতি আয়
বুঝতেই পারছো।
প্রজাপতি।
পুঁতি আয় আয় ওই পুঁতি।
আমি একটু শুই না, আমি একটু ঘুমাই না।
ও বাবা, পড়ে যায়,
আলে ক্লিপ নিয়ে নে কে
ভয় পাই,
আলে আলে
ভয় পাই।
আলে আলে
সেটা
আলে, এটা কেলে? আ আ আ উ উ আ ও মা, মার বেটা নিচে গো, ও বাবা গো, বেটা নিচে।
চলে আয়,
আ আ উ লাগে তো। দে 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 দে, চুলে ক্লিপটা দে না,
এখানে চলে আয়।
আমার
তোমার চুল নেই তো।
আরে
ঝাঁটার বাড়ি।
কে পুতু দিল রে?
আমার
মিথ্যা কথা বলিস কেন?
আমার তুলিস তুলিস আমার তুলিস আমার তুলিস।
হ্যাঁ না, চুলে আটকা, এটা আটকা, চুলে দে, দে চুলে দে,
দেখ
ও বাবা
এই যে
চুলে দে। যা, ভেঙে যাবে এটা, ফেলবি ভেঙে যাবে, বোকা, ভেঙে যাবে। দাঁড়া কুচ্ছি, কে দাঁড়াবে? আমার সোনামা আমাকে ক্লিপ লাগিয়ে দিচ্ছে, দেখো। আসো এখানে আসো, আর একটু আসো, এখানে আসো, তোমার দেখতে পাচ্ছে না। আমার সোনামা আমাকে কে বলো, হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো?
আর
কেমন আছো বলো
কি দিদি
না, আগে বলো।
বন্ধুরা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো?
তোমরা ভালো আছো?
ভালো তো?
হুম,
ভালো নেই, ভালো কি
না না, বলতে হয় ভালো আছো।
ভালো তো?
হুম, তো
হ্যালো গে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো দেখো কি দুষ্টুমি করছে সোনামা, এখন খুব দুষ্টু দুষ্টু করছে, দেখতেই পাচ্ছ, খুব আনন্দ করছে, দেখো খুব আনন্দ করছে সোনামা এখন।
মা মা গো মা, চুল ছিঁড়ে নিয়ে চলে গেছে গো, কি বিচ্ছু।
তো চুল আরো এক বছর লাগবে বড় হইতে, বুঝতে পেরেছিস? আরো এক বছর লাগবে।
মনু কাছে
বলে আরেক বছর আস্তে আস্তে আমার মা চুলই ফেলে দেবে, তারপরে চুল কাটিয়ে দেবে।
ওই কাগো না
ডাকুন গাগু গাগু ওরে গাগু, ডাকুন দিয়া কি করতি, ঘর বানাইতাম ঘর বানাইয়া কি করতি।
কুচি কুচি
বলো তো, বৃষ্টি এলো টাপুর টুপুর বলো তো, তুমি পারো না?
টুপুল টুপুল
হুম, নদী এলো বান।
পা
হুম, বলো। সোনা ঘুমালো পাড়া জোড়ালো, বলো। ছড়া বলতে হয়, ছড়া বলতে হয়, বলো বলো, বলতে হয়। কি হলো সোনা? খিমচি মারে? কে মেরেছে খিমচি?
বাবারে
বোমা খিমচি মারছে? হ্যাঁ হ্যাঁ
তুমি মালিক
হ্যাঁ, কি করছে বোমা?
মালিক
হ্যাঁ, সোনা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে। তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা মা এখন টিফিন করবে না, ভাত খাবে।
কাট ওঠো কাকু কাকু ওঠো
ভাত খাবে তো? গাগুরে গাগু ওঠো, গাগুতে, হুম ওঠো, গাগুতে ওঠো, ওঠো, হুম ওঠো, গাগুরে গাগু, গাগুতে উঠবে এখন, হুম ওঠো। এইভাবে না, এটা ঘোড়া তো, ঘোড়া হয়ে গেল না? হ্যাঁ, গাগু two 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 two.
we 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 we
পড়ে যাও, দেখো ওই পড়ে যায়, ওই পড়ে যায়। হুম, কোথায় লুকিয়েছিস?
লুকিয়েছি পেছনে।
পিছনে? কোথায়? টন্টু মামা সন্টু মামা টন্টু মামা টু। একটা কবিতা, একটা কবিতা বলো।
আমার বলেছে
আতা গাছে তোতা পাখি,
ছোট পাখি
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ,
তুই কেন
এত ডাকি তবু কথা কও না কেন বউ। মশা কামড় দিয়েছে কেন?
এখানে কি করছে? মশা কামড় দিয়েছে?
ধরে দাও,
হ্যাঁ, ডলে দাও, ডলে দাও, হ্যাঁ ডলে দাও, ওহ ডলে দাও, দিয়েছো ডলে?
চলেছি।
আমার জ্বালা করছে তো, উফ উফ রে, গোটাটা জ্বালা করছে, উফ গোটা জ্বালা করছে, উফ উফ। তুমি কেমন নাচ করো দেখে তো, নাচ।
কাকু কাকু ও না,
ঘোড়া, ঘোড়াতে উঠবে, ঘোড়া। হুম,
গোলা উঠছে
কই ঘোড়া কোথায়?
পেছনে,
এখানে ঘোড়া,
পেছনে গোলা।
আগে ঘোড়া নাই।
বা বুঝে বুঝে
টক বক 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 টক বক। ওই ও মা গো মা, দেখো আবার কামড় দেওয়া শুরু করেছে, দেখেছো? আমার পেটটা দেখো কি করছে কামড় দিয়া। কি করেছিস? হ্যাঁ, কিরে কি করেছিস? হ্যাঁ, কামড় দিলি কেন? কামড় দিলি কেন?
মন্ডলা কেমন আছো?
হুম, বলো, কথা বলো।
কেমন আছো?
হুম, কেমন আছো? খোকন খোকন করে মা, খোকন গেল কাঁদেন নাই, ষাটটি কাকে ধার বায়, খোকন তুই ঘরে আয়। বলো। হুম, নটন নটন পায়রাগুলো জোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাই তো নেমেছে,
উফ, পুতুল লিখেছে।
বড্ড লেগেছে,
তোলা বলেছ,
ওফ বড্ড লেগেছে। দেখো
দোলা বলেছ,
দেখো কি করছে,
তোলা ফটো,
দেখো কি করছে।
তোলা ফুল, তোলা বল।
তখন তুই আমার মুখে বেড়া।
কখন করে মা
খোকন গেল কাঁদেন নাই, ষাটটি কাকে ধার বায়, খোকন তুই ঘরে আয়।
কাছে নাই। বাই Bye
Tata, bye bye, good bye. আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো সব বন্ধুরা, দেখে লাইক কমেন্ট করবে, যদি ভালো লাগে শেয়ার করে দেবে, তাই তো?
ডব্লিউ
টাটা দাও, tata tata tata
tata bye.
tata, bye bye.